আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। সবাই কেমন আছেন? মাশাআল্লাহ। আমরা যারা দূরে আছি কাছে কাছে আসি, যারা বাইরে আছি সবাই ভিতরে চলে আসি, কেউ বাইরে না থাকি সবাই ভিতরে চলে আসি। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول إلى آخر الآية. وفي آية أخرى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم إلى آخر الآية في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। নবীর ইশকে যার দিল ভাই, এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জানতারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করো রে মন, বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা হক লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশ্চিম বুধপাশা দাখিল মাদ্রাসিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব শাহাবুদ্দিন আহমদ চৌধুরী সাহেব, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি আজকের কারি ওয়াহিদ আলী সাহেব, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সহসভাপতি এবং জনাব ইলাইস মিয়া সাহেব ওয়াজ পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, জনাব উদ্বোধক আলহাজ হযরত মৌলানা আব্দুল জব্বার সাহেব, দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আজকের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা আব্দুল্লাহ আল মুমিন সাহেব ঢাকা এবং বিশেষ আমন্ত্রিত অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ জনাব মাওলানা জামাল আহমদ সাহেব অত্র মাদ্রাসার সম্মানিত সুপার, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বী, কলিজার টুকরো যুবক ভাই, পর্দানিশীন আমার সম্মানিতা মা বোনেরা, মাইকের আমার যত দূর পর্যন্ত যাচ্ছে সকলকে মোবারকবাদ, শুকরিয়া সে আল্লাহর দরবারে যিনি আমাদেরকে বহু মানুষের ভিতর থেকে আজকে পছন্দ করে বাছাই করে তার বেহেশতের বাগানের মেহমান হিসেবে আল্লাহ কবুল করেছেন। আমাদের বাড়িতে সাধারণত আমরা সামাজিক অনুষ্ঠান করে থাকি, খাতনার অনুষ্ঠান, এরপরে অলিমার অনুষ্ঠান, আকিকার অনুষ্ঠান, বিভিন্নভাবে মানুষ সামাজিক অনুষ্ঠানগুলি করে। তো এই সামাজিক অনুষ্ঠানে আপনি কাকে দাওয়াত করবেন সেই জন্য আপনি বাড়িতে একটা লিস্ট তৈরি করেন, কে আসবে না আসবে আগে একটা লিস্ট করেন, কাকে দিতে হবে বা কাকে নির্বাচিত করবেন।
তো বাড়ির অনুষ্ঠানগুলিতে নির্বাচিত করার জন্য আপনি একটা লিস্ট তৈরি করেন যে আপনি কাকে মেহমান করবেন। তা আমরা আজকে আল্লাহর বেহেশতের বাগানে কিন্তু সবাই আজকে আমরা আল্লাহর মেহমান। সুবহানাল্লাহ বলা যাবে না? আমরা কার মেহমান? আল্লাহর মেহমান। এই কথা যদি কেউ বুঝে তাহলে সে মাহফিলের ভিতরে বসবে যে আমরা আজকে আল্লাহর মেহমান। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, তোমরা যেখানে জান্নাতের বাগান পাও সে বাগানে বসো, ফারতাউ, তোমরা সে বাগানে বিচরণ করো। তো সাহাবে কেরাম বললেন, মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো বেহেশতের বাগান কি? আমরা তো দুনিয়ায় বেহেশতের বাগান চিনি না, তা আপনি পরিচয় করাই দেন। তা আল্লাহ রসুল বললেন, হিয়া হিলাকুজ জিকির, যেই মজলিসে আল্লাহর জিকির হয়। আপনি এই হাদিস দিয়ে সব দলিল দিতে পারবেন, মিলাদের দলিল, দোয়ার দলিল, জিকিরের দলিল, কোরআন খতমের দলিল, সব দিতে পারবেন। হিয়া হিলাকুজ জিকির, সেটা জিকিরের মজলিস। যেই মজলিসে আল্লাহর জিকির হয় সেই মজলিসটা দুনিয়ার আর সাধারণ জায়গা থাকে না, এটা বেহেশতের বাগানে পরিণত হয়ে যায়। তাহলে এখন আমরা যারা দলবদ্ধভাবে দোয়া করি তো কার কাছে করি? একসাথে বলি, কার কাছে? আল্লাহর কাছে। একাও যদি দোয়া করি তো কার কাছে করি? আল্লাহর কাছে। তো জমাতের সাথে করলে এই জায়গাটা আর সাধারণ জায়গা থাকে না। আপনি একা করবেন কিন্তু বেহেশতের বাগান হবে না। যখন হেলাকুজ জিকির হবে, মজলিস কায়েম হবে, একাধিক লোক যেখানে বসে আল্লাহর জিকির করে, যেমন দোয়াতে আমরা বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বানা লা তুজিগ কুলুবানা রব্বির হামহুমা। আল্লাহর দেওয়া শিক্ষা দোয়াগুলি আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি কিভাবে দোয়া করতে হবে আপনি শিখাইছেন। কে শিখাইছে? আল্লাহ শিখাইছে না? যে তোমরা সেইভাবে রব্বানা আফান্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন ফানসুরনা আলাল কওমিজ জালিমিন। আল্লাহ আমাদের দোয়া শিখিয়েছে। পিতামাতার সাথে জন্য কিভাবে দোয়া করতে হবে আল্লাহ তাও শিক্ষা দিয়ে দিছে। আপনি রবের কাছে কেমনে চাবেন আল্লাহ তাও কোরআনে শিক্ষা দিয়ে দিছে। তো দোয়া তো আল্লাহ নিজে আমাদেরকে শিখিয়েছেন যে কেমনে দোয়া করবা, আর দোয়ার পদ্ধতি কি হবে, কোন সিস্টেমে আপনি আল্লাহর কাছে চাবেন। যেমন ভিখারি আপনার কাছে এসে বিনয়ের সাথে হাত পেতে নরম স্বরে বলে, আল্লাহর বান্দা আমাকে দয়া করে কিছু দেন, আমি ক্ষুধার্ত। এখন ভিখারি যদি আপনার সামনে স্যালুট দিয়ে এসে দাঁড়ায়, বস ভিক্ষা দেন, কেমন হবে? স্যালুট দিয়ে যদি কয়, বেটা ভিক্ষা দে, এই বেটা ভিক্ষা দে, তাহলে কেমন হবে? ভিক্ষা দিবেন না ফিটে নিয়ে হইব, ফিটে ফিটে হইব। তো ভিখারি এসে নরম সুরে আপনার কাছে ভিক্ষা চায়। দুনিয়ার দুইটা টাকার জন্য একজন মানুষ আপনার কাছে স্যারেন্ডার করে, এই জন্য ভিখারিকে তাড়াইতে হয় না, মনে রাখবেন এই মাসালা। দুনিয়ার 5টা টাকার জন্য একজন মানুষ আপনার কাছে স্যারেন্ডার করে, আপনি বুঝেন যে আল্লাহ তাকে কতটা হীন ক্ষীণ করলে সে আপনার কাছে এসে স্যারেন্ডার করতেছে, বাবা আমি অভাবী মানুষ, আমাকে ভিক্ষা দেন। এই জন্য কোনো ভিখারিকে তাড়াবেন না। সূরা তাকাসুরের তাফসীরের ভিতরে আমি হাদিসে কারিমা পড়লাম, যেদিন থেকে পড়েছি সেদিন থেকে আমি কোনোদিন কোনো ভিখারি তাড়াই না। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা তোমরা কি জানো কিয়ামতের ময়দানে কাদের মুখের গোশত থাকবে না? তো সাহাবা ইকরাম বলেন, আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ জানে, আগেরটা ভালো আছে, আল্লাহ জানে এবং তার রসুল ভালো জানে। তো আল্লাহর নবী বললেন, কোন জানজাকারী, কোন ভিখারি এসে তোমার কাছে কিছু চাইলো আর তুমি তাকে মাহরুম করে দিলে, তাড়িয়ে দিলে, কিয়ামতের ময়দানে এই ব্যক্তির মুখের গোশত থাকবে না। ইয়া রব্বি, আপনি চিন্তা করতে পারছেন, তার মুখের মধ্যে কোনো গোশত থাকবে না, চেহারায় কোনো গোশত থাকবে না। তো এই আমলটা সারা জীবন করবেন, কারণ ভিখারি আপনার কাছে যখন আল্লাহর হস্তে জানজা করে বা আমাকে আল্লাহর হস্তে কিছু ভিক্ষা দেন, আমি ক্ষুধার্ত, তখন আপনি তাকে তাড়াবেন না, কিছু না কিছু দিয়ে তাড়াবেন, কিছু না কিছু দিয়ে বিদায় করবেন, যাহা থাকে কিছু না কিছু দিয়ে বিদায় করবেন। আমি একজন আল্লাহর ওলির জীবনের ঘটনা আপনাকে শোনাই, যদিও আলোচনাটা আসছে, আমি আবার জায়গায় ফিরে আসব, তো মনোযোগ দেন। বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম আবু মুসলিম আল খাওলামি, তিনি কিবারুত তাবিঈন। পৃথিবীর এমন কোন মুহাদ্দিস নাই যে ওনার প্রশংসা না করেছেন। উনি সেই তাবিঈ যিনি এই উম্মতের ইব্রাহিম। ভণ্ড নবীর লোকেরা ওনাকে আগুনের মধ্যে ফেলে দিল। উনি বললেন, এ ভণ্ড নবীর লোকেরা, আগুন যদি আমাকে পোড়া তাহলে ভাববো আমার রসুল মিথ্যা, আর আগুন যদি আমাকে না পোড়া তাহলে তোমরা জেনে রাখো তোমাদের নবী মিথ্যা। ওনার হাত পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, আগুন জ্বলেছিল কিন্তু আবু মুসলিম পুড়ে নাই। একসাথে বলেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন। এটা ইসলামের এক প্রসিদ্ধ ঘটনা। আবু বকর জিন্দা, ওমর জিন্দা, তখন 1.25 লক্ষ সাহাবী জিন্দা, 1.25 লক্ষ সাহাবী তখন জিন্দা। নবীজির ইন্তেকালের মাত্র 1 বছর পরের ঘটনা, আপনি বুঝেন এবার। আল্লাহ রসুলের ইন্তেকালের মাত্র 1 বছর পরের ঘটনা এটা। 1.25 লক্ষ সাহাবী জিন্দা।
সে আবু মুসলিম আল খাওলামি স্ত্রী একদিন ডাকতে বলতেছে, স্বামী আমার ঘরের মধ্যে কোনো খাবার দাবার নাই, আপনি বাজার সদাই করে নিয়ে আসেন, বাচ্চারা ক্ষুধার্ত। আবু মুসলিম আল খাওলামি জবাব দিলেন, বিবিরে, বাজার করার মতো কোনো অর্থ আমার কাছে এই মুহূর্তে নাই। স্ত্রী বলল, স্বামী আমি সুতা কেটে কয়েকটা পয়সা রুজি করেছি, আপনি পয়সাগুলি নিয়ে বাজার করে নিয়ে আসেন। সুতা কেটে, আগের নারীরা সুতা বানাইতো, কাপড় চোপড় বানানোর জন্য সুতা গাঁথতো, বানাইতো, কাটতো, তাদের সিস্টেম আর কি। তো তখন বলতো সুতা কাটছি, বাংলা ভাষা এটা বলে আর কি, আর কোনো ভাষা টাষা বা ভিন্ন কোনো কথা থাকতে পারে আমি জানি না। স্ত্রী বলতেছে, স্বামী আমি সুতা বানিয়ে সুতার কাজ করে মাত্র কয়েকটা পয়সা আমি রুজি করেছি, আপনি যান, আপনি পয়সাগুলি নিয়ে বাজার করে নিয়ে আসেন। আবু মুসলিম আল খাওলামি পয়সাগুলি নিলেন, বাজারের একটা ব্যাগ নিয়ে তিনি বাজারের দিকে রওনা করলেন। দেখেন, খুব মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশিক হযরত আবু মুসলিম আল খাওলামি কত বড় আল্লাহর ওলি ছিলেন যে আগুন জ্বলে আবু মুসলিম আল খাওলামি জ্বলে না। তখনও আশারে মুবাশশিরিন সাহাবীরা জিন্দা, তখনও বদরি সাহাবীরা জিন্দা, তখনও উহুদের সাহাবীরা জিন্দা, তখনও মুতার সাহাবীরা জিন্দা, তখনও মক্কা বিজয়ের সাহাবীরা জিন্দা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সেই সময় ঘটনা বলতেছি, তখনই সাহাবীরা জিন্দা। হযরত আবু মুসলিম আল খাওলামি বাজারে চলে গেলেন। তিনি বাজারে যখন চলে গেলেন, বাজারে চলে যাওয়ার পরে আবু মুসলিম আল খাওলামি রাহমাতুল্লাহ আলাইহি দোকানে যে আটার দাম জিজ্ঞেস করতেছে, এমন সময় এক ভিখারি এসে হাত বাড়ায় বলল, হুজুর আপনি দয়া করে আমাকে কিছু ভিক্ষা দেন, আমি ক্ষুধার্ত বড় অভাবী, আমাকে তাড়াবেন না, আমাকে কিছু না কিছু দয়া করে ভিক্ষা দেন। একটু জবান খুলে দুরূদ শরীফ পড়ে আর একটু আগায় আগায় বসি। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু আরেক ভাইকে একটু জায়গার ব্যবস্থা করে দেই, আগায় বসি, আসেন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা, তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত আবু মুসলিম বাজারে চলে গেলেন। আটার দোকানে দাঁড়ায় দাঁড়ায় দোকানদারের সাথে দাম দর জিজ্ঞাসা করতেছেন। এমন সময় ভিখারি এসে বলল, হুজুর আপনি আমারে ভিক্ষা দেন, আমি বড় অভাবী, আমারে তাড়াবেন না, আমাকে দয়া করেন, আমি ক্ষুধার্ত, আপনি দয়া করে আমাকে ভিক্ষা দেন, আমি বড় ক্ষুধার্ত। কোন ব্যক্তি যদি আপনার কাছে এসে বলে বাপ আমি ক্ষুধার্ত, তাহলে অবশ্যই আপনি তাকে খাবার দিবেন, কখনো তাড়াবেন না। যদি কোনো ব্যক্তি এসে বলে বাপ আমি ক্ষুধার্ত, বাবা যে আমি ক্ষুধার্ত, আমাকে খাইতে দেন, তাহলে তাকে তাড়াবেন না, তাকে আপনি ক্ষুধার্ত তাড়িয়ে দেবেন না, অবশ্যই কিছু না কিছু তাকে খাবার আপনি দেবেন। আল্লাহ কোরআনে বললেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। নবী গো, আপনি ভিখারিকে তাড়ায় দিবেন না, আপনি জানজাকারীকে ধমক দিবেন না, ভিক্ষুককে ধমক দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতকে শিখান, আপনার উম্মত যেন ভিক্ষুকরে ধমক না দেয়, আপনার উম্মত যেন ভিক্ষুকরে তাড়ায়া না দেয়। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? পৃথিবীতে ইসলামের মতো এত সুন্দর জীবন ব্যবস্থা আপনি কোথাও খুঁজে পাবেন না। কি কথা বলেন? পাবেন? পাবেন? আপনি আমাকে দেখান তো কোথাও আছে, দেখান, পাবেন না। আমি আপনাকে বলি, আমি কোনো ধর্মের নিন্দা করব না, শুধু বিশ্লেষণ করব। আমি কোনো ধর্ম সম্পর্কে কটূক্তি করব না, কারণ প্রত্যেকের যার যার ব্যক্তিত্ব ধর্ম তার তার কাছে প্রিয়। কথা ঠিক আছে না ভাই? যেমন আমাদের দেশে যারা জামাত ইসলাম করে, যদিও ভুল থাকে হলেও তারাই তাকে এটা পছন্দ করে। কথা ঠিক আছে না? যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, যে যে রাজনীতি করে, ভুল থাকলেও ভুল হলো তার নেতা অপরাধ করলো, কয় না এটা আমার দল, ঠিক আছে না, দলের সমর্থন করে। আচ্ছা, আমরা যারা পীরের মুরিদ আছি, পীরের দরবারে ভুল হলেও আমরা কই না আমারটা আমার ভালো, ঠিক আছে, ভুল হয়েছে কিন্তু ভালো। কথা ঠিক আছে না?
আমি যে দরবারে আছি, আমরা তো বলবো না যে আমরা 100% পিওর, বলার সুযোগ আছে? নাই, ভুল ত্রুটি আছে। তা আমরা কিন্তু মহব্বত থাকে প্রত্যেকের প্রত্যেকের দিকে কি থাকে? মহব্বত থাকে। একজনের বাবা যদিও বেনামাজি হয় কিন্তু সে তার বাবা, কথা ঠিক আছে না? একজনের বাবা সে যদি বিড়ি সিগারেট খায়, মদ পায়ও হয়, তারপরে সন্তানের সামনে বাবা সম্পর্কে বাজে কথা বললে সন্তানের খুব কষ্ট হয়, তার দিলে ব্যথা পায়। এই জন্য আমি কোনো ধর্ম সম্পর্কে কটাক্ষ করব না, তার যার যার ধর্ম তার তার কাছে খুব প্রিয়, এটা আমি জানি। আমি কোনো ধর্ম সম্পর্কে কটাক্ষ করব না, শুধু।